হ্যালো এভরিওয়ান, ব্যাকরণের জিউ জিউ, আশা করি সকলেই ভালো খারাপই আছেন। এগুলো হচ্ছে মেয়েদের টি শার্ট, গরমের জন্য পারফেক্ট। আর কাপড়গুলো হচ্ছে অসাধারণ, খুবই ঠান্ডা হচ্ছে কাপড়গুলো, আর কোয়ালিটি হচ্ছে বেস্ট। কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর। এখানে আপনারা কেটি পাবেন কালো, এই যেখানে কালো গেঞ্জিটাও কিন্তু ভালো না। এখানে গিটার বাজাচ্ছে, এটা দেখাচ্ছি। তারপর হচ্ছে নায়ক নায়িকা সাঁতার ভিতরে আছে দুইজন। এই গেঞ্জিটাও খুবই সুন্দর, কালারফুল। আর এটা দেখেন কি কিউট, কিভাবে আছে, লাভ দেখাচ্ছে। যারা যারা এই গেঞ্জিগুলো নিতে চান মেসেঞ্জারে আমাকে নক দিতে পারেন। তারপর এই কালারটাও আছে, খুবই সুন্দর, পরলে হচ্ছে যে আপনারাও মানে আরাম পাবেন, আর হচ্ছে যে দেখতেও সুন্দর। যারা যারা নিতে চান, বেসিক বেসিক্যালি হচ্ছে যে বড়দের জন্য আছে, ছোটদের জন্য আছে, তবে হচ্ছে সাইজগুলা ইয়াং জেনারেশনের হবে আর কি। যারা একটু পাতলো তাদের জন্য হবে। এক্সেল পর্যন্ত সাইজ আছে, দেওয়া যাবে। রাঙ্গামাটি হচ্ছে সাবারাঙে মেলা হচ্ছে, সাবাঙ্গি মেলা, ওইখানে হচ্ছে আমাদের স্টল নং একুশ, ওখান থেকেও নিয়ে যাইতে পারেন, আবার অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন বিয়ার ভাল্লুক দুইটা। তারপর হচ্ছে বাচ্চাদের জন্যও আছে। আমার বোন যে টি শার্ট গেঞ্জিগুলো পরে আছে ওইগুলো পাবেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। তবে হচ্ছে কালোও আছে, কালোটা আমি ভিডিও করতে পারি নাই। কালো তো নিতে চাইলে অবশ্যই জানাবেন বা আমাদের স্টলে চলে আসবেন। এছাড়াও আমার কাছে প্রোডাক্ট আছে কাঁচা তেঁতুলের আচার। এটা হচ্ছে আপনারা কোটাতে করেও পাবেন, এমনি করেও পাবেন। কোটাতে যেগুলো হচ্ছে এগুলো দেড়শো টাকা করে। আর হচ্ছে যে আমার কাছে হলুদ আছে, পাহাড়ের বিশুদ্ধ হলুদ, যা একটু করে দিলে হচ্ছে যে তরকারিতে রং আসবে, খুবই ভালো। প্রায় সকল মানে বলতে গেলে অনেক উদ্যোক্তা হচ্ছে আমার থেকে সব সময় নেয়, আর আমার টিচাররাও সব সময় নেয় আমার থেকে হলুদ, কারণ আমি ভালোটা দিই, পরিষ্কার দিই, এজন্য সব সময় হলুদটা আমার থেকেই নেয় সবাই। এটা হচ্ছে পাহাড়ের কাজু বাদাম, যেটা হচ্ছে যে মচমচে খুবই মজা হয়। এটা আপনি কাঁচাও নিতে পারবেন, ভাজাও নিতে পারবেন। এটা হচ্ছে গোটা কাঁচাটা, এটা হচ্ছে আমাদের পাহাড়ের যেটা হয় ওই কাজু বাদামটা। এটা বেশি বড় না, কারণ ভিয়েতনামগুলা ওটা বড়, কিন্তু আমাদের দেশি পাহাড়ের কাজু বাদামগুলো একটু ছোট আর মজাও বেশি, সেজন্য হচ্ছে দামটাও এরকমভাবেই হয়েছে।
তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, বা হচ্ছে যে আমার স্টলে এসে নিয়ে যাইতে পারবেন সাবাঙ্গি মেলাতে একুশ নম্বর স্টলে। আর এটা হচ্ছে ভাজাটা, এটা ভাজা করার পর কালারটা এভাবে আসে। বেশি পোড়াও করা যায় না, বেশি হচ্ছে যে ইয়াও করা যায় না, মিডিয়াম করে এগুলো ভাজতে হয়। এটা হচ্ছে কাঁচা আর আমার লোগোটা। তো আপনাদেরকে এরকম বয়ামে করেও দেওয়া যাবে। এরকম বয়ামে করে যারা যারা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এভরিওয়ান, বা হচ্ছে মেসেঞ্জারে আমাকে নক দিবেন। কার কার বাদাম প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে কার কার এলাকায় কাজু বাদামটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন আমাদের প্যাকেজিং চলতেছে, এভাবেই হচ্ছে যে প্রতিনিয়ত আমরা প্যাকেজিং করতেছি, সেল করতেছি, মানে কুরিয়ার করতেছি। হলুদের রংটাও খুবই ভালো। আমার কাছে হচ্ছে বড়ই আচার থেকে শুরু করে তেঁতুল আচার, এরপর হচ্ছে যে টকঝাল মিষ্টি তেঁতুলের লাড্ডু পাবেন, যেটা হচ্ছে সবাই পছন্দ করে। ইউনিক একটা জিনিস, এটা এখনও কেউ বানায় নাই আমি বলতে পারবো। ফার্স্ট হচ্ছে যে এটা আমি সেল করি রাঙামাটির মধ্যে, আমি মানে এটা ইউনিক একটা প্রোডাক্ট বানাইছি আর কি। তারপর হচ্ছে আমাদের নিজেদের হাতের বানানো হচ্ছে ফুচকা, এগুলা হচ্ছে যে ভালো ফুলবে সুন্দর করে, অনেক দিন রাখতে পারবেন। তো আপনারা যারা যারা এগুলা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার হচ্ছে আমার কাছে শুকনা বড়ইও পাবেন, তারপর হচ্ছে যে টক তেঁতুল, এমনি তেঁতুলও পাবেন। সাথে হচ্ছে যে আমার কাছে পিনুন আছে, এই পিনুনগুলা হচ্ছে বিহারে যাইলে পড়তে পারবেন, সাদা পিনুন, যেটা হচ্ছে যে মানে সাধু মারা পরে বা হচ্ছে যে বিহারে যাইলে এই পিনুনগুলা পরে আর কি। তো নিতে চাইলে কমেন্টে জানাবেন। Tata everyone.